Guys, back to my channel Wisdom ka Vlog। আজকে আমি যাচ্ছি শালবাগান পুজো দেখতে, কারণ কালকে তো দশমী, ঠাকুরকে বিসর্জন দিয়ে দেবে, তাই আজকে খেলা হবে।
কোথা দিবি?
না দেবো না, খেলা হবে চেয়ার খেলা, শঙ্খফু ফু দেবে মহিলা দুজন দাদুরা শঙ্খফু দেবে, আর বউরা চেয়ার খেলা খেলবে। বাচ্চারা ওরা মন দিয়ে দিয়েছি। আর একটা চুড়ি, আর আরেকটা চুড়ি পরেছি একটা হাতে, আর আরেকটা হাতে পরেছি ঘড়ি।
তারা।
আর আমার বাবা রেডি হয়ে গেছে দেখো, আর আমার মাও রেডি হচ্ছে। চলো গাইস, আমি দুজনে ঘরে যাচ্ছি, চলুন আপনারাও চলুন আমার সঙ্গে। গাইস এই দেখুন আমার দুজনও রেডি হচ্ছে হচ্ছে আমার কমলা কালার শাড়ি, ওরা টিভি দেখতে দেখতে রেডি হচ্ছে। কি জানি ছিলাম জানি না। আমার আর একটা মানে কি বলবো ব্যাগও নিয়ে নিয়েছি। আমার দুজন রেডি হচ্ছে দেখুন।
আপনি কাউকে খুঁজছেন?
আর আমার দাদু রেডি হবে, রেডি হয়নি। চলুন গাইজ এবার আমি আমার ঘরে চলে যাই, চলুন। ও মা, চলুন গাইজ। গাইজ এসে পড়েছি ঘরে, আর এখন আমরা বেরিয়ে পড়বো। মনে হচ্ছে তো নিতে হবে না, চলুন গাইজ। আমরা ফটো তুলছিলাম এতক্ষণ, এই দেখুন ফটো তুলছিলাম না, বাই বাই মনে যাইবো এরকম গাইজ ফটো তুলছিলাম।
বাইরে যাবো। তারা ছবি তুলে কি লাগে?
এখন চলো যাই যাই, চলো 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 চলো। গাইজ এই দেখুন আমার বাবা গরমের ভিতরে মোজা পরছে, হাই কপাল। এই দেখুন গাইজ, এই দেখুন আমার দুজন ফাইনাল লুক রেডি হয়ে গেছে এতক্ষণ পরে।
তুমি আমার পাশে ছিলে স্বয়ম্ভর। প্রেম না, সেটা জীবনে একবারই হয়।
এই দেখুন, আমার দুই কমেন্ট বক্সে বলবেন আমার দুজনকে কেমন লাগছে, আর আমাকেও ভুলবেন না বলতে।
সে প্রেম এসেছিল, চলেও গেছে।
এই দেখুন রেডি হয়ে গেছে পুরো। এবার আমার দাদু রেডি হয়নি, রেডি হবে। আর তোমরা গাইস একটা কথা শুনলে অনেক খুশি হবে, কারণ আমি অনেক খুশি হচ্ছি শুনে।
আমি বিশ্বাস করি না।
দাঁড়াও, আমি আমি একটা কুইজ কম্পিটিশন খেল আমি কুইজ কম্পিটিশন খেলে মানে বলে কুইজ কম্পিটিশন একটা কুইজ বলেছিল আমাকে, এরা বলে, আমি তো পারি না, মা আমাকে বলেছে, মা এসেছে, মা বলেছে আমাকে আনসার। কই আছে? যাও যাও,
ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ।
Out out.
সেটা বড় কথা নয়, বড় কথা হলো কি একজন শেষ।
Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do. Well, I'ma make hella sure that I don't become you. I have no regrets, yeah, I'll tie up my chest. I'll never forget.